হ্যাঁ, দাদা আপনার নাম?
অনিমেষ দেবনাথ।
আচ্ছা, বলছি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আহ, কৃষ্ণ কল্যাণী হলো, কতটা যোগ্য প্রার্থী এবং কি আশা রাখেন উনি যদি জয়লাভ করেন এবার?
দেখুন, যোগ্য প্রার্থীর সম্বন্ধে কোনো দ্বিমত নেই। উনি যেভাবে বিধানসভায় কাজ করছেন তার মানুষ সেটা বিবেচনা করেছে। দলের কাছে আমরা কৃতজ্ঞ। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি ওনার মতো একজন যোগ্য প্রার্থীকে রায়গঞ্জ লোকসভায় তাকে মনোনীত করার জন্য। এখন আমাদের যত তৃণমূলের সৈনিক তারা প্রচুর উৎসাহিত এবং যুব, ছাত্র, মহিলা এবং যত শাখা সংগঠন এবং আমাদের বরিষ্ঠ এবং বর্ষিয়ান লিডার যারা আছে তারা প্রত্যেকেই উৎসাহিত এবং প্রবলভাবে আমরা উৎসাহিত হয়েছি এবং সেটা ভোটে প্রতিফলিত হবে। এবং আমাদের কণ্ঠস্বর এই এলাকার যে বঞ্চনা, যে মানুষের যে বঞ্চিত মানুষের কথা এবং এই এলাকার দুঃখ দুর্দশার কথা দিল্লির লোকসভায় সেটা আওয়াজ উঠবে, এটা আমরা আশা রাখি। তার সমাধানও করবেন উনি।
হ্যাঁ, দাদা বলছি জেলাবাসী হিসাবে বা রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের একজন আপনি যে নাগরিক হিসাবে কি প্রত্যাশা রাখেন ওনার কাছে?
ওনার কাছে প্রত্যাশা আছে মানুষের সেবায় উনি নিয়োজিত আছে এবং এই এলাকার সমস্যা উনি সমাধান করবেন এবং উনি জিতবেন, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা এবং দৃঢ় বিশ্বাস।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.